হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আমার বইয়ের page নাম্বার 175-এর পড়া নিয়ে। এখানে তোমাদের দেখো অঙ্ক দেখো কটা পাখি আছে বক্সে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে দাগ। তারপরের বক্সে কটা আছে? দুটো, তাহলে দুটো দাগ, তাহলে তিন আর তিনে দেখো সংখ্যা 3 লেখা আছে আর এখানে 2 লেখা আছে, তাহলে দুটো দাগ আর তিনটে দাগ মিলিয়ে পাঁচটা দাগ, দেখো সংখ্যায় পাঁচটা দাগ লেখা আছে। তারপরে দেখো কটা পাখি আছে নিচের দিকে, একটা দুটো তিনটে, তিনটে, তারপরে সবার উপরে কটা আছে? দুটো, তাহলে তিনটে আর তিনটে কটা? পাঁচটা দাগ হলো। এখানে সংখ্যায় লেখা আছে দেখো 3 আর 2 5। তারপরে দেখো এখানে কটা পিঁপড়ে আছে প্রথম বক্সে, একটা দুটো তিনটে, তিনটে আছে, তাহলে প্রথম বক্সে কটা দাগ হলো? তিনটে, একটা দুটো তিনটে। তারপরে কটা আছে? দুটো, একটা দুটো, দ্বিতীয় বক্সে দুটো দাগ হলো। তারপরে দেখো তৃতীয় বক্সে কটা আছে? একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে, চারটে দাগ হলো, তাহলে সমান সমান দিয়ে কটা হলো? এই দুটো আগে যোগ করা হয়েছে, দুটো যোগ করে পাঁচটা দাগ হচ্ছে, একটা দুটো তিনটে চারটে, আবার পাশের খোপে চারটে আছে, আবার সেটা আবার যোগ করে 5 আর 4-এ যোগ করে নটা দাগ হচ্ছে। দেখো একটা, এখানে দেখো পাঁচটা দাগ হয়েছিল, এখানে 3 আর 2 2 আর 5 5, এই যোগটা আবার পরে করা হয়েছে, পাঁচটা লিখে দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তারপরে দেখো তারপরে আবার এই চারটে পিঁপড়ে ছিল, এই চারটে পিঁপড়ে পরে আবার দেওয়া হয়েছে 5-এর সঙ্গে 4 যোগ করে দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে 5 আর 4 যোগ করে কটা দাগ হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে নটা হলো। তাহলে দেখো এখানে দেখো 3 2, এখানে দাগ টেনে বুঝিয়েছি, এখানে সংখ্যা দেখো 3 2 4, তাহলে প্রথমে 3 আর 2 যোগ করে হয়েছে 5, আর 4টা আবার পরে খোপে দেখাচ্ছে, আবার 4-এর সঙ্গে 5 যোগ করে কত হয়েছে? 9, উপরে 9টা দাগ, নিচেও 9টা দাগ, বুঝতে পেরেছো? এরপরে দেখো অঙ্কটা দেখো, পরের খোপে দেখো কটা, প্রথমে কটা পিঁপড়ে আছে, পরে খোপে দেখো কটা পিঁপড়ে আছে, একটা দুটো তিনটে, তিনটে, দেখো তিনটে লেখা আছে, একটা দুটো তিনটে দাগ হয়েছে। তারপরে একটা দুটো, তাহলে তারপরে কত হলো? দুটো, তাহলে দুটো, তাহলে 3 আর 2 আগে যোগ করে নিল, তাহলে 3 আর 2 যোগ করে পাঁচটা দাগ হয়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা। পরে খোপে কটা পিঁপড়ে আছে? চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে, তারপরে আবার এখানে যোগ চিহ্ন দিয়ে চারটে লেখা আছে, দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে চারটে যোগ করে তাহলে 5 আর 4 যোগ করে কত হয়েছে? 9টা। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 9টা হয়েছে। বুঝতে পেরেছো? প্রথমে দেখো, প্রথমে চারটে, তিনটে আর দুটো যোগ করে 5টা দাগ হয়েছে। আবার সাইডের বক্স দেখো চারটে পিঁপড়ে, তা আবার 5-এর সঙ্গে 5টা দাগের সঙ্গে আবার 4টে দাগ যোগ করে 9টা দাগ হয়েছে। দেখো এখানে 3 আর 2-এ প্রথমে তিনটে, তিনটে লেখা আছে, তারপরে নিচে দুটো 2 লেখা আছে, তাহলে 3 আর 2 আগে যোগ করা হয়েছে 5, আবার পাশে পিঁপড়ে 4টে আছে, আবার 4-এর সঙ্গে আবার 5-এর সঙ্গে 4 যোগ করে 9। বন্ধুরা দেখো আমি তোমাদের পড়িয়ে দিলাম, অঙ্কটা করিয়েও দিলাম। এবার তোমরা যারা বুঝতে পারোনি কমেন্ট বক্সে জানিও কোন জায়গাটা বুঝতে পারোনি, আমি অবশ্যই তোমাদের বুঝিয়ে দেবো। কমেন্ট বক্সে জানিও যে আমি কোন জায়গায় বুঝতে পারোনি বা কি হয়েছে, আমি তোমাদের জন্য ফের আবার অঙ্কটা ফের ভিডিও করে পাঠাবো। আর আমার পড়ার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।